নমস্কার, আজ আমরা শুনব ভক্তি কয় প্রকার ও কি কি। ঠাকুর একটি সুন্দর দৃষ্টান্তের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিয়েছেন। সন্ধ্যা হইল, ক্রমে ঠাকুরদের আরতির শব্দ শোনা যাইতেছে। আজ ফাল্গুনের শুক্লাষ্টমী, ছয় থেকে সাত দিন পরে পূর্ণিমায় দোল মহোৎসব হইবে। সন্ধ্যা হইল, ঠাকুরবাড়ি মন্দির শীর্ষে প্রাঙ্গণ, উদ্যানভূমি, বৃক্ষশীর্ষ চন্দ্রলোকে মনোহর রূপ ধারণ করিয়াছে। গঙ্গা এক্ষণে উত্তরবাহিনী, জ্যোৎস্নাময়ী, মন্দিরের গা দিয়ে যেন আনন্দে উত্তরমুখ হইয়া প্রবাহিত হইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরের ছোট্ট খাটটিতে বসিয়া নিঃশব্দে জগন্মাতার চিন্তা করিতেছেন। উৎসবান্তে এখনও দুই একটি ভক্ত রহিয়াছেন। নরেন্দ্র আগেই চলিয়া গিয়াছেন। আরতি হইয়া গেল। ঠাকুর আবিষ্ট হইয়া দক্ষিণ পূর্বের লম্বা বারান্দায় পদচারণ করিতেছেন। মাস্টারও সেইখানে দণ্ডায়মান আছেন ও ঠাকুরকে দর্শন করিতেছেন। ঠাকুর হঠাৎ মাস্টারকে সম্বোধন করিয়া বলিতেছেন, ভক্তি সার। সকাম ভক্তিও আছে, আবার নিষ্কাম ভক্তি, শুদ্ধা ভক্তি, অহেতুকী ভক্তি এও আছে। কেশব সেন ওরা অহেতুকী ভক্তি জানত না। কোনো কামনা নাই, কেবল ঈশ্বরের পাদপদ্মে ভক্তি। আবার আছে উর্জিতা ভক্তি। ভক্তি যেন উথলে পড়ছে, ভাবে হাসে, ভাবে কাঁদে, নাচে, গায়, যেমন চৈতন্যদেবের। রাম বললেন লক্ষ্মণকে, ভাই যেখানে দেখবে উর্জিতা ভক্তি, সেইখানে জানবে আমি স্বয়ং বর্তমান। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন নিজের অবস্থা? ঠাকুর কি চৈতন্যদেবের ন্যায় অবতার জীবকে ভক্তি শিখাইতে অবতীর্ণ হইয়াছেন? চৈতন্যদেব এই আমি দিয়ে ভক্তি আস্বাদন করতেন, ভক্তি ভক্ত নিয়ে থাকতেন, ঈশ্বরীয় কথা কইতেন, নাম সংকীর্তন করতেন। আমি তো সহজে যাই না, তাই ভক্ত জাগ্রত ও স্বপ্ন প্রভৃতি অবস্থা উড়িয়ে দেয় না। ভক্ত সব অবস্থায় লয়, সত্য রজ তম তিন গুণও লয়। ভক্ত দেখে তিনি চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন, জীব জগৎ হয়ে রয়েছেন, আবার দেখে সাকার চিন্ময় রূপে তিনিই দর্শন দেন। ভক্তেরও একাকার জ্ঞান হয়, সে দেখে ঈশ্বর ছাড়া আর কিছুই নেই। স্বপ্নবৎ বলে না, তবে বলে তিনিই এই সব হয়েছেন। মোমের বাগানে সবই মোম, তবে নানা রূপ। তবে পাকা ভক্তি হলেই এই রূপ বোধ হয়। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ভাবের কথা ঠাকুর বলছেন, যা মানব এবং অবতার অবতার আদির থাকে তা সকলই ঠাকুরের ছিল।
আর ঠাকুর উপদেশ দিয়ে বলছেন যে এই ভক্তি আমাদেরও হওয়া দরকার, কারণ ভক্তিই তো ভগবানকে এই পৃথিবীতে মানবের মাঝে টেনে নিয়ে আসে। তাই ভক্তিই একমাত্র সার। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের আপডেট আপনার কাছে পৌঁছে যায় সবথেকে আগে। ধন্যবাদ। জয়তু শ্রীরামকৃষ্ণ।